প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তেরোই মে দুই হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার্থীদের মধ্যে যে সমস্ত শিক্ষার্থীরা তৎকাল পোস্ট পাবলিকেশন রিভিউ এবং পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য আবেদন করেছিল, তাদের রেজাল্ট প্রকাশ করা হবে আগামী চোদ্দোই মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল তিনটের সময়। মাদ্রাসাগুলি এই রেজাল্ট দেখতে পারবে W B B M E exam dot ORG oblique marksheet oblique log in এই লিঙ্কে ক্লিক করে। নর্থ বেঙ্গল রিজনাল অফিস থেকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের মাদ্রাসাগুলো মার্কশিট সংগ্রহ করতে পারবে। মুর্শিদাবাদের ক্ষেত্রে মুর্শিদাবাদ ডিস্ট্রিবিউশন সেন্টার বহরমপুর থেকে মার্কশিট সংগ্রহ করতে পারবে। অন্যান্য জেলার ক্ষেত্রে এই মার্কশিট সংগ্রহ করা যাবে মাদ্রাসা বোর্ডের মাওলানা আবুল কালাম আজাদ ভবন, D D forty five sector one থেকে। পরিবর্তিত মার্কশিট সংগ্রহ করার জন্য পূর্বের অরিজিনাল মার্কশিট জমা করতে হবে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।